আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি। আবারও কিছু হচ্ছে ড্রেস কালেকশন নিয়ে। সবাই ধৈর্য ধরে ভিডিও দেখবেন, ভিডিওতে বিস্তারিত বলা থাকবে। এটা হচ্ছে প্রিমিয়াম কটনের মধ্যে ড্রেসটা হবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, এটা হচ্ছে সামনের পিঠে কাজ আছে, আর হচ্ছে ব্যাক পার্ট এবং হাতাতে আপনার ডিজিটাল প্রিন্ট করা। সালোয়ারটা সেম। এই ড্রেসটা একদম লস প্রাইসে যাবে, যে নেবেন নিয়ে নিতে পারেন বাসায় পরার জন্য। এটা ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্ট, হ্যাঁ এটা ওড়নাটা কন্ট্রাস্ট আছে, এই জন্য হচ্ছে এটা লস প্রাইস। এটা কিন্তু দামি ড্রেস, মাত্র হচ্ছে ৭৫০। এটা আছে দেখেন আরেকটা ড্রেস। প্রত্যেকটা ড্রেস ক্লিয়ার সেলে দিয়ে দিচ্ছি, যার যেটা লাগবে দ্রুত নেবেন। যাই আপনারা বিজনেস করেন এখন তো মিস করবেনই না, কারণ এগুলো এই দামে আপনারা হচ্ছে যখন বেশি নিয়েছেন তখনও কিন্তু নিতে পারেন নাই, তো হচ্ছে এখন দ্রুত নিয়ে নিতে হবে। এটা স্যালোয়ারটা সেম। এইসব ড্রেসের কিন্তু কোয়ালিটি খুবই ভালো হবে, বাসায় পরার জন্য, অফিসে পরার জন্য যে কোনোভাবে ইউজ করতে পারবেন। এটা স্যালোয়ারটা দিয়ে কিন্তু আরেকটা ড্রেস তৈরি হয়ে যায়, এমন হচ্ছে আপনার স্যালোয়ারের প্রিন্টটা। এটা হচ্ছে ওড়নাটা নামাজি ওড়না, এটাও লস প্রাইজে যাচ্ছে মাত্র ৭৫০। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটাও অনেক সুন্দর হবে। পুরো ড্রেসটাতে হচ্ছে এভাবে পেন্ট করা থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতা কাপড়। এই ড্রেসটা কিন্তু খুবই কোয়ালিটিফুল, সালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা শিপনের ওড়না, হ্যাঁ যারা শিপন ওড়না পছন্দ করেন মিস করবেন না পুরো, এগুলো খুবই ভালো ড্রেস হবে। প্রাইস থাকছে মাত্র ৭৫০। এখন আমি যে প্রাইজে দিচ্ছি আমার আরও হচ্ছে গাড়ি থেকে যাচ্ছে, হ্যাঁ তো আপনারা যারা এখন বিজনেস করেন তারা তো মিস করবেনই না, নিয়ে হচ্ছে রাখবেন, বিজনেসের ক্ষেত্রে অনেক হচ্ছে প্রফিট করতে পারবেন। কারণ এগুলো আপনারা জানেন যে আমি এক একটা কত দামে সেল করছি, তো সেই ড্রেসগুলাই কিন্তু এখন ক্লিয়ার সেলে পাইতেছেন। আমার এখানে কোনো লাভ নাই, বরঞ্চ লস। সালোয়ার সেম। ঢাকার ভিতর থেকে যারা নেবেন মিনিমাম 3 পিস নিতে হবে। ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে 150। এটার প্রাইসও থাকছে মাত্র, এটার ওড়নাটা কিন্তু বোম্বাই সিল্কের, হ্যাঁ এটার প্রাইস থাকছে মাত্র ৭০০ টাকা। এটা আছে দেখেন আরেকটা ড্রেস। এই ড্রেসগুলো নিয়ে কিন্তু আজকে কারাগারি লাগবে, কারণ আপনারা হচ্ছে কম বাজেটে এত ভালো ড্রেস পাইতেছেন, হ্যাঁ কাটা ছিঁড়া নাই, খুবই সুন্দর কোয়ালিটিফুল ড্রেস পাইতেছেন। গরম যে পরিমাণে পড়ছে এগুলো খুবই আরামদায়ক হবে। যারা সাবস্ক্রাইব করছেন তাদের জন্য এই অফারটা, সাবস্ক্রাইব যারা করেন নাই তাদেরকে কিন্তু এই ড্রেস দেওয়া হবে না, ঠিক আছে। যারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা অল বেল বাটনটা বাজাই দিবেন আর লাইক দিবেন, তাদের জন্য এই প্রাইজের এখন ড্রেসগুলো দিচ্ছি। তো এটার প্রাইস থাকছে মাত্র ৭৫০ টাকা। এটা ওড়নাতে কাজ করা থাকছে, আরি কাজ। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা বুটিক্সের আরেকটা ড্রেস হবে যে গলাতে কাজ করা। এটার একটু ডিফেক্ট বের হয়ে গেছে দেখেন, এই যে হালকা একটু কালার ডিসকালার মনে হয়, ময়লা লাগছে এমন মনে হইতেছে, কিন্তু ড্রেসটা খুবই সুন্দর। এটা আছে দেখেন ব্যাক পার্ট, এগুলা কিন্তু ইনটেক ড্রেস, ইনটেক ড্রেস থেকেও হচ্ছে একটু ডিফেক্ট বের হয়েছে। সালোয়ার সেম। এটা আছে ওড়নাটা নামাজ ওড়না, প্রাইস থাকছে মাত্র ৬৫০।
এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস হবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটার স্যালোয়ারটা হালকা ডিফারেন্স থাকবে এবং ওড়নাটা কন্ট্রাস্টে থাকবে। হ্যাঁ, এটাও লস প্রাইজে পাবেন, যা লাগবে নিয়ে নিন। এটা হচ্ছে ওড়না, এটা লস প্রাইজে পাচ্ছেন মাত্র মাত্র ৫৫০ টাকা। সবাই ভালো থাকবেন। অবশ্যই ৩০০ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। আল্লাহ হাফেজ।